পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের চার পৃষ্ঠায় এই যে পাশাপাশি গুণ দেখিয়েছিলাম এক নম্বর, এখন আমরা দুই নম্বরটা দেখব। একটু দেখি দুই নম্বরটা, সেম অঙ্কটাই যে ছয় হাজার বিয়াল্লিশ গুণ এক হাজার পাঁচশত চোদ্দো। এখন আমরা তখন এই গুণকটাকে ভাঙাইছিলাম, এখন আমরা গুণ্যটাকে ভাঙাবো। এখন দেখো এখানে আছে ছয় হাজার বিয়াল্লিশ, এখন আমি লিখবো ছয় হাজার একক দশক শতক হাজার, ছয় হাজার, ছয় হাজার যোগ এখানে আর আছে কি একক দশক, শতকের ঘরে কিন্তু নাই কিছু, এখানে কিছু নাই, শূন্য, শূন্য লেখা লাগবে না, কেন লেখা লাগবে না পরে একটু দেখবো। আবার একক দশক, দশকের ঘরে আছে চার, চার দশ, চার দশে তো চল্লিশ, চল্লিশ আর আছে দুই, এককের ঘরে আছে দুই, এই ভাঙাইলাম ছয় হাজার চল্লিশ আর দুই বিয়াল্লিশ, এটার সাথে এক হাজার পাঁচশত চোদ্দ গুণ। এখন দেখো এই ছয় হাজারের সাথে এটা গুণ, এই যে ছয় হাজার গুণ এক হাজার পাঁচশত চোদ্দো, তারপর আছে যোগ, তারপরে চল্লিশের সাথেও চল্লিশের সাথেও এক হাজার পাঁচশত চোদ্দো গুণ, আবার আছে যোগ, দুইয়ের সাথেও এক হাজার পাঁচশো চোদ্দো গুণ। এখন আমরা গুণ করি, এই এই এইটা গুণ করতে হবে, এটা গুণ, এই গুণ, গুণগুলো আগে করে নিতে হবে। তাই দেখো আমরা ছয় হাজারের সাথে গুণ করলে এই যে তিনটা শূন্য, এই শূন্য তিনটা দিয়ে দিতে পারি আগে, এখন শুধু ছয়ের সাথে গুণ করতে পারি। ছয় চার ছক চব্বিশে চার, হাতে দুই, দুই ছয়কে ছয় আর দুই আট, তারপর যখন ছয় পাঁচ ছক তিরিশে শূন্য, হাতে তিন, তিন ছয়কে ছয় আর তিন নয়। আবার দেখো এই গুণটা করতে যেয়ে চল্লিশের সাথে গুণ, আমরা যে শূন্যটা দিয়ে নিতে পারি আগে, এখন শুধু চারের সাথে গুণ করলেই হবে। চার চারে ষোলোর ছয়, হাতে এক, চারকে চার আর এক পাঁচ, চার পাঁচে বেশি শূন্য, হাতে দুই, চারকে চার আর দুই ছয়, যোগ এবার দুইয়ের সাথে গুণ দুই, চার দুগুণে আট, এবার তার শূন্য নাই, চার দুগুণে আট, দুই অক্ষে দুই, তারপর কত পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, দুই অক্ষে দুই আর এক তিন। এখন এই যোগটা করে দিলেই হবে আট শূন্য আট, দুই ছয় দুই আট আর শূন্য আট, শূন্য শুধু পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ, আবার শূন্য, তাতে পাঁচ হয়, তিন শূন্য চার, চার তিন সাত, সাত, তারপর যে দেখো ছয় আট ছয় চোদ্দ চার, হাতে এক, যে এক আর শূন্য এক, এখন আছে শুধু নয়, এখন দেখি এই একানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আটাশি, আগের অঙ্কটা একটু দেখি, আগের অঙ্কটা কি হয়েছিল উত্তর একানব্বই একানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আটাশি, সেম, তার মানে সেম, মানে উত্তর একই থাকবে, একই অঙ্ক যেহেতু উত্তর তো একই থাকবে, কিন্তু আমরা এই গুণ্যটাকেও ভাঙাই করতে পারি, আবার গুণকটাকেও ভাঙাই করতে পারি পাশাপাশি এভাবে। তোমাদের বলেছিলাম যে এই শূন্যটা, এই যে একক দশক শতক, শতকের ঘরে শূন্যটা কিন্তু নেই নেই, এই যে একক দশক শতক হাজার ছয় হাজার নিচ্ছি, চার দশক আর দুই। এখন যদি আমি এখানে একটা শূন্য নিতাম, ধরো এখানে একটা শূন্য যোগ করে নিতাম, শূন্য নিতাম, তখন এই শূন্যের সাথেও এই গুণটা হইতো, এটা শূন্যের সাথেও এটা গুণ হইতো, এই তখন শূন্যের সাথে গুণ হলে কিন্তু শূন্যই হয়ে যাবে উত্তর, এই শূন্য, এই উত্তরে শূন্য, শূন্য আবার এটার সাথে যদি যোগ হইতো তখন কিন্তু উত্তরে কোনো পরিবর্তন হইতো না, শূন্য যোগ হইলে তো আর কোনো পরিবর্তন হইতো না, অর্থাৎ একই উত্তর থাকতো। এই জন্য এখানে শূন্য নেওয়ার দরকার নেই। এখানে দেখো ছয় হাজার বিয়াল্লিশ মানে কি ছয় হাজার চল্লিশ আর দুই বিয়াল্লিশ, আমি কিন্তু ছয় হাজার বিয়াল্লিশ কি ভাঙাইছি, শুধু শুধু শূন্যটা নেওয়ার প্রয়োজন পড়ে না, এই জন্য আমরা নেই নাই। ধন্যবাদ।